বাংলাদেশে যে ভয়ঙ্কর পরিমাণে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল, সেটার যে প্রতিবাদী মুখ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে আজ গ্রেপ্তার করে নিল বাংলাদেশ। আর এই যে তিনি যখন এয়ারপোর্টের দিকে যায়, তখনই ঠিক তার গাড়ির সামনে ঢাকার পুলিশ একটা গাড়ি নিয়ে চলে আসে এবং তাকে ওই এয়ারপোর্টে যাওয়ার পথেই তাকে আটক করে নেয়। আমরা তো কিছুদিন আগে দেখেছি যে বাংলাদেশে ভয়ঙ্কর পরিমাণ অত্যাচার হচ্ছে, তার খোলাসা করতে দেখা গেছে চিন্ময় প্রভুকে এবং তিনি একটা বিরাট বড় প্রোটেস্টও করেন এবং সামনে তার আরও একটা প্রোটেস্ট ছিল ছ তারিখে, এরকম শোনা যাচ্ছিলো যে তিনি আরও একটা বড় প্রোটেস্ট করবে। তার আগে তাকে এইভাবে গ্রেপ্তার করা হয়েছে। মানে ইউনূস এখন যে বর্তমান সরকার আছে, সেখানে সংখ্যালঘুদের মানে কোনো ভাষা প্রকাশ করতে দিচ্ছে না যে তাদের উপর অত্যাচার হচ্ছে। প্রতিনিয়ত তো মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু সেটা তারা বলতে পারবে না তাদের হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। এখনই শোনা যাচ্ছে তাকে মানে ঢাকা যাওয়ার পথে তাকে গ্রেপ্তার করে নিয়েছে এবং তাকে এমন কোথায় রেখেছে যে নিউজ যারা করছে, যে সাংবাদিক, তারাও মানে জানতে পারছে না যে তাকে এমন জায়গায় তারা গুপ্তভাবে রেখেছে। আদৌ কি তিনি সঠিকভাবে আছে নাকি তার সঙ্গে কী হচ্ছে, সেটাই এখন জানার বিষয়।